তো গাইস, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো যাদের ফোনে LMC camera support নেয় না বা সাপোর্ট নেওয়ার পরে আপনারা ফটোগ্রাফি করতে পারেন না, তো তাদের জন্য কিন্তু একটা নতুন ফটোগ্রাফি অ্যাপ নিয়ে চলে আসলাম। তো এই অ্যাপটা কিন্তু আপনারা প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন, তো সবাই কিন্তু ইউজ করতে পারবেন। তো এটা ইউজ করার জন্য কিন্তু আপনাদের কোনো জিপ ফাইল ইম্পোর্ট করা লাগবে না, সম্পূর্ণ কিন্তু এক একটা ফিল্টারের মাধ্যমে আপনারা সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন। তো LMC ক্যামেরার থেকেও কিন্তু সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন এই অ্যাপটা দিয়ে। তো নতুন কিন্তু এই অ্যাপটা সকলে কিন্তু ইউজ করতে পারবেন ফ্রিতে। তো অনেকেই আছে রিয়েলমি, রেডমি, এছাড়াও টেকনো ফোন ইউজ করেন, তো সেই ফোনে কিন্তু সাপোর্ট নেয় না এই LMC camera. তো এই অ্যাপটা কিন্তু সকলের ফোনে ইনস্টল নেবে, সবাই কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। অলরাইট গাইস, চলে এসেছি আমি আমার মোবাইল স্ক্রিনে। তো এবার আপনারা সবার আগে যে কাজটা করবেন, আপনারা আপনাদের ফোনে প্লে স্টোরটা ওপেন করে নেবেন। তো তারপর এখানে আপনারা একটা অ্যাপ্লিকেশন সার্চ করবেন, এই যে দেখতে পাচ্ছেন পিকনিক। তো এটা সার্চ করার সাথে সাথে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু দিয়ে দেবে। তো এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে আপনারা সিম্পলি এখান থেকে ওপেন করবেন। তো আমার কিন্তু অলরেডি ইনস্টল করা রয়েছে। তো এখান থেকে ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো হয়তো আপনাদের শুরুতে কিছু পারমিশন লাগতে পারে, তো আপনারা সিম্পলি কন্টিনিউ করে এখানে মেইন হোম পেজে চলে আসবেন। তো তারপর কী করবেন, নিচে কিন্তু দুটো অপশান দেখতে পারবেন, এখানে গ্যালারি আর হচ্ছে ক্যামেরা। এখানে আপনারা চাইলে কিন্তু গ্যালারির ফটোটাকে এডিটিং করতে পারবেন, কালার গ্রেডিং করতে পারবেন, স্কাই চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আর আমরা মেইন যে কাজটা করবো, এখানে ক্যামেরাতে ক্লিক করবো। তো ক্যামেরাতে ক্লিক করার পর কিন্তু আমাদের ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। তো এখানে আপনারা যখনই এখানে ফিল্টারে ক্লিক করবেন, তো তখন কিন্তু দেখতে পারবেন আমাদের ফটোটা কালার গ্রেডিং হয়ে যাবে, এছাড়াও কিন্তু স্কাই চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন। প্রিমিয়াম কিন্তু ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু LMC ক্যামেরার থেকেও ভালো সুন্দর কিন্তু আমরা এখানে ফিল্টার পেয়ে যাবো। এগুলো কিন্তু কোনো টাকা পে করা লাগবে না ইউজ করার জন্য, এক একটা ক্লিক করবেন আর দেখে নিতে পারবেন যে কতটা সুন্দরভাবে স্কাইটা চেঞ্জ হয়ে যায়, এছাড়া কিন্তু ফটোটা কালার গ্রেডিং হয়ে যায়। তো রেজাল্টটা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আপনারা যখন নিজের ক্যামেরা দিয়ে জিনিসটা করবেন, তো তখন কিন্তু রেজাল্টটা দেখে বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এই ফিল্টারগুলো ইউজ করতে পারবেন, আনলিমিটেড ফিল্টার আছে, যেটা ভালো লাগে সেটা কিন্তু ইউজ করতে পারেন। তো এছাড়াও কিন্তু আপনারা গ্যালারির ফটোর স্কাই চেঞ্জ করতে পারবেন, এছাড়াও কিন্তু ফটোটাকে কালার গ্রেডিং করতে পারবেন। তো সেটা করার জন্য কী করবেন, এই যে সাইডে দেখতে পারবেন গ্যালারি অপশান, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তো তারপর কিন্তু আপনাদের গ্যালারির যতগুলো ফটো আছে সবগুলো কিন্তু শো করবে, ঠিক আছে। তো তারপর আপনারা যে ফটোটাকে ওরকমভাবে এডিটিং করবেন বা স্কাইটা চেঞ্জ করতে চান, তো সেই ফটোটা চুজ করে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি একটা ফটো এখান থেকে চুজ করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু একটা ফটো আমি চুজ করে নিয়েছি। তো ফটোটা চুজ করার পর কিন্তু আমাদের সামনে এরকম হয়ে গেল। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফিল্টার শো করছে। তো এই ফিল্টারগুলো যখনই আমি একটা ক্লিক করবো, আর এখানে কিন্তু দেখতে পাবেন আমাদের স্কাইটা চেঞ্জ হয়ে যাবে ফটোর, এছাড়াও কিন্তু ফটোটা কালার গ্রেডিং হয়ে যাবে। কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু আনলিমিটেড আপনারা ফিল্টার পেয়ে যাবেন, যেটা ভালো লাগে সেটাই কিন্তু ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাগছে। এছাড়াও কিন্তু আপনারা এই ফিল্টারের মিডল পয়েন্টে ক্লিক করবেন, এখানে কিন্তু অ্যাডজাস্ট অপশান পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিন টোনটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, যে আপনাদের স্ক্রিন টোন কীরকম দরকার সেটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এই যে প্রথমে রয়েছে স্কাই অ্যাডজাস্ট, তো এখান থেকে স্কাইয়ের কালারটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো সম্পূর্ণ জিনিসটা করে নেবেন। তো তারপর ফটোটা গ্যালারিতে সেভ করার জন্য এই যে দেখতে পারবেন মিডল পয়েন্টে ডাউনলোডের অপশান, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তো তারপর কয়েক সেকেন্ড লোডিং নিয়ে ফটোটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। এখানে টিক মার্ক করে দেবো, গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এবার আমরা সিম্পলি মেইন আমরা ক্যামেরা অপশানে চলে যাবো। এখানে অ্যারোতে ক্লিক করলাম, মেইন ক্যামেরা অপশানে চলে আসলাম। তো এবার আপনাদের এই ক্যামেরা অপশানে কিন্তু কিছু কিছু ফিচার্স আপনারা পেয়ে যাবেন নতুন নতুন, ঠিক আছে। তো সেই ফিচার্সগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো উপরে গিয়ে সেখানে রয়েছে, প্রথমে রয়েছে অ্যারো, এটাকে ক্লিক করলে কিন্তু ব্যাক হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে এখানে রয়েছে ফ্লিপ রোটেট, তো এটাকে আপনারা যখনই ক্লিক করবেন তো তখন কিন্তু আপনাদের সামনে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। যদি আপনারা সামনে ক্যামেরাতে ফটোগ্রাফি করতে চান তো সেক্ষেত্রে কিন্তু এটাকে ক্লিক করতে পারেন। তো তারপর সাইডে রয়েছে এখানে ফ্রেম রেট, আপনারা যেরকম ফ্রেম রেটের ফটো তুলতে চান তো সেটা কিন্তু এখান থেকে চুজ করতে পারবেন। এক একটা ক্লিক করবেন আর এখানে কিন্তু ফ্রেম রেটটা চুজ হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু ফ্রেম রেট চেঞ্জ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু অপশান এখান থেকে আমরা পেয়ে যাব। তো তারপর এখানে সাইডে রয়েছে থ্রি ডট, তো এই থ্রি ডট আমরা যখন ক্লিক করবো তো তখন কিন্তু অনেক অপশান পেয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইটের অপশান, এখানে টাইমারের অপশান, এখানে গ্রাফের অপশান, এছাড়াও সাউন্ডের অপশান, ঠিক আছে। এখান থেকে আপনারা এই জিনিসগুলো করে নিতে পারবেন। তো তারপর এখানে নিচে আমরা পেয়ে যাবো এই যে দেখতে পাচ্ছেন একটা ইফেক্টের অপশান, এখানে ক্লিক করবেন তো তাহলে কিন্তু এখান থেকে আপনারা ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো এই অ্যাপ দিয়ে কিন্তু আপনারা ফটো এডিটিংও করতে পারবেন, ফটো তুলতে পারবেন, এছাড়াও কিন্তু ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো সম্পূর্ণ জিনিসটা কিন্তু এই অ্যাপ্লিকেশন দিয়ে করতে পারবেন মাত্র এক ক্লিকে, সম্পূর্ণ কিন্তু ফ্রিতে। তো অবশ্যই ইন্টারনেটটা অন করে এই কাজগুলো আপনারা করবেন, তো কোনো কিন্তু টাকা পে করা লাগবে না। একইভাবে যে ফিল্টারটা এখান থেকে ইচ্ছা হয় তো সেই ফিল্টারটা এভাবে চুজ করে এখানে মিডল পয়েন্টে ছবি তোলা অপশান, এখানে ক্লিক করে দেবেন, আপনাদের এই ফটোটা কিন্তু ক্যাপচার হয়ে যাবে আর অটোমেটিকলি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এটা সেভ করার জন্য কিন্তু কিছু করা লাগবে না, অটোমেটিকলি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা এখান থেকে জিনিসগুলো করে নেবেন, ঠিক আছে। খুবই সিম্পলভাবে জিনিসটা করে নিতে পারবেন আপনারা।
তো গাইস, এইভাবে আপনারা এই নতুন অ্যাপটা দিয়ে কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির ফটোগ্রাফি করতে পারবেন খুব সহজেই মাত্র এক ক্লিকে। তো এটা করার জন্য কিন্তু কোনো টাকা পে করা লাগেনি, এছাড়াও কিন্তু আমাদের কোনো জিপ ফাইল ইম্পোর্ট করা লাগেনি, সম্পূর্ণ কিন্তু ফ্রিতে জিনিসটা করতে পেরেছি। তো আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কীভাবে কী কী করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।